অর্জুন সিং রাজনীতির অন্দরে যখনই এই নামটা আসে আমরা বেশ চোখ গোল গোল করে তাকাই, তার ইতিহাসও রয়েছে। তবে এবার আমরা যে ভিআইপি সিট নিয়ে আলোচনা করব অর্থাৎ ভাটপাড়া, সেক্ষেত্রে অর্জুন পুত্র পবন সিং তিনি কতটা উল্লেখযোগ্য? আসন্ন যে 26-এর নির্বাচন রয়েছে সেই নির্বাচনের আগে দাঁড়িয়ে এই মুহূর্তে যদি সেখানে নির্বাচন হয় কি হতে পারে, সেই সমীক্ষার রিপোর্টই আপনাদের সামনে তুলে ধরবো আজকে। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন Drishtibhongi, আমার সঙ্গে রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, আজকে আমরা ভিআইপি সিট হিসেবে ভাটপাড়া বিধানসভাকে বেছে নিয়েছি। কেন বাছলাম ভাটপাড়া বিধানসভাকে সেটা দিয়ে আগে শুরু করি, পরপর তারপর স্লাইডে যাব।
দেখো, ভাটপাড়া বলতে গেলেই তখন প্রথমেই যেটা নাম আসে সেই অর্জুন সিং এর কথা।
একদম
এবং আরেকটা যেটা ভাটপাড়া বরাবর হচ্ছে তোমার উত্তর 24 পরগনার এই কেন্দ্রটি মানে বিখ্যাত এবং কুখ্যাত।
আসলেই তাই, মানে কুখ্যাত হলেই আমরা বেশি আর কি রিলেট করতে পারি।
হ্যাঁ, একদম, মানে প্রথমেই আর কি মনে হবে যেন মানে সেই সন্ত্রাস, বোমাবাজি এইগুলো আসবে, এবং তার সঙ্গে যথারীতি জুড়ে যাবেন হচ্ছে অর্জুন সিং। হ্যাঁ, তার আগে অবশ্যই ছিলেন আরেকজন বিখ্যাত মানুষ, তিনি হচ্ছেন তড়িৎ তোপদার, যিনি হচ্ছে দোর্দণ্ড প্রতাপ এবং হচ্ছে যার হচ্ছে ভূমিকা এখানটায়
হ্যাঁ, অসম্ভব গুরুত্বপূর্ণ ছিল এবং তার অঙ্গুলি হেলনে কার্যত এখানে গাছের পাতা নড়তো বলা যায়।
একদম। হ্যাঁ, যদি এটাও বলা হয় যে ধরো অর্জুনদের জন্ম কোত্থেকে, তখন কিন্তু ওনাকে কিন্তু নামটা তখন মানে উচ্চারণ আমাদের করতেই হবে।
হুম হুম হুম
যাই হোক, এই জায়গা থেকে আমরা এবার চলে আসি বর্তমান সময়। সেক্ষেত্রে তোমার তুমি যদি দেখো যে অর্জুন সিং বারবার করে তৃণমূলে গেলেন, তৃণমূল থেকে এলেন বিজেপিতে, আবার গেলেন তৃণমূলে এবং তারপরে চলে এলেন বিজেপিতে। এর মাঝে তিনি হলেন কখনো সাংসদ এবং তার আগে ছিলেন বিধায়ক, এইসব গেল। তো গত তোমার হচ্ছে যে বিধানসভা নির্বাচনে তখন অর্জুন পুত্র পবন হচ্ছে বিজেপির ক্যান্ডিডেট হন এবং জেতেনও ভাটপাড়াতে।
পবন সিং।
তারপরে যেটা হয়, পিতা পুত্রের সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন চলে এবং ধরো ধরো তোমার অর্জুন যখন আবার তৃণমূলে যখন ফিরলেন তখন কিন্তু ছেলেকে হচ্ছে আনার চেষ্টা করেছিলেন, একদম না, ছেলে বাবাকে তখন গুরুত্বই দেয়নি, সে বিজেপিতেই রয়ে যায়।
হুম হুম কিন্তু ছেলে আসেননি। হুম
এবং ওই যে বলছিলাম যে পিতা পুত্রের একটা দ্বন্দ্ব, সেটা কিন্তু শুরু হয়েই গেছে।
হুম হুম
এইবার আগামী দিনে তার কি প্রভাব পড়বে সেই আমরা একদম একদম
সেটা আমরা পরপর স্লাইডে দেখে নেব। বর্তমান বিধায়ক রয়েছেন পবন কুমার সিং এবং বর্তমান জয়ী দল বিজেপি, বিধানসভার নাম ভাটপাড়া। পরের স্লাইডে আসি আমরা, যেখানে আমরা প্রশ্নগুলো রেখেছিলাম সেই প্রশ্নগুলোর যে উত্তর এসছে সেটা আপনাদের দেখাবো। এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি, ভাটপাড়ার মানুষজন কি বলেছেন?
খুব খুশি বলেছেন 10%, খুশি 14%, মোটামুটি 28%, খুশি নই 24%, অত্যন্ত অখুশি বলেছেন 12%, জানি না বলেছেন 12% মানুষজন। অর্থাৎ মোটামুটি আর খুশি নই আর অত্যন্ত খুশি, এই স্লাইডগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে সমীকরণ কি বলছে আপনাদের দেখালাম। পরের স্লাইডে আসি, এখানে রাজ্যের সরকার বদলাতে চান কি ভাটপাড়ার মানুষজন, কি বলেছেন তারা? তারা বলেছেন হ্যাঁ চাই 38%, না চান না 36%, সিদ্ধান্ত নেননি 18%, বলবো না বলেছেন 08%। পরের স্লাইড, যেখানে 3 নম্বর প্রশ্ন রয়েছে, আপনার বিধায়ক বদল করতে চান কি? তিনটে প্রশ্ন প্রতিটা ক্ষেত্রেই আমরা করেছি, এক্ষেত্রে উত্তর কি উঠে এসছে? হ্যাঁ চান বলেছেন 37%, না বলেছেন 33%, সিদ্ধান্ত নেননি 21% এবং বলবো না বলেছেন 09%। সিদ্ধার্থ, আমরা যে স্লাইডের ফলাফলগুলো দেখলাম, যে তিনটে প্রশ্ন নিয়ে আমরা প্রতিটি বিধানসভার ক্ষেত্রেই যাচ্ছি, তাতে যে সমীক্ষার রিপোর্ট উঠে আসছে, এর বিশ্লেষণ তুমি কি করবে এই মুহূর্তে দাঁড়িয়ে?
না, দেখো এই যে ভাটপাড়া, এটা হচ্ছে তোমার যেহেতু ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মধ্যে একটি কেন্দ্র, এবং ভাটপাড়া নিয়ে তোমাকে বললাম নানা রকম আর কি মানে গল্প এবং ওগুলো রয়ে গেছে, এবং হচ্ছে অর্জুন সিং ক্যারেক্টারটার নাম, এবং তারপরে তার ছেলে চলে এলো পবন।
হুম হুম হুম
এবার যেটা হচ্ছে, তুমি যদি দেখো আমাদের সমীক্ষাতে একটা কিন্তু ইন্টারেস্টিং জিনিস উঠে আসছে যে মানুষ কিন্তু দ্বিধা বিভক্ত, যে মানে তৃণমূল না বিজেপি।
হুম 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 হুম
এটার কারণটা কি এই পিতা পুত্রের মানে হচ্ছে ব্যাপারটা সমীকরণ, এবং হচ্ছে পিতা কোন দিকে থাকবেন থাকবেন না সেটা একটা ব্যাপার।
সমীকরণ যে
এবং আরেকটা মজার ব্যাপার দেখো, তুমি সিদ্ধান্ত নেননি বলে আমাদের যে জায়গাটাতে, সেই জায়গাটা কিন্তু 21% মতন আছে।
1%।
এই যে 21%, এইটাই কিন্তু আমার মনে হয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরা হয়তো দেখতে চাইছে যে আগামী দিনে তোমার পিতা পুত্রের ইকুয়েশনটা কি দাঁড়ায় এবং তারা কোন দিকে যান, এবং তারা হয়তো এবার এই জায়গাটা থেকে হয়তো তারা এমনও হতে পারে যে তারা পরিবারের প্রতি না আস্থা রেখে হয়তো তারা বিজেপিকে চাইছে, কিন্তু তারা বিজেপিতে হয়তো না পবন না অর্জুন, হয়তো নতুন কাউকে হয়তো চাইছে, সেই জন্য হয়তো তারা এখন একটু চুপ আছেন।
হুম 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 হুম
ফলে আমাদের ক্ষেত্রে মনে হয় যে তোমার এই সেই জায়গাটা এখন আমরা আসিনি, সমীক্ষাটা শেষে আমরা ওইটা নিয়েই বলবো যে ধরো তোমার মানুষ তো এখন দ্বিধা বিভক্ত হয়েই আছে, এবং আগামী দিনে কি হবে সেটা আমরা জানি না।
হুম হুম হুম। চলো তাহলে পরের প্লেটগুলোর দিকে নজর রাখি, কারণ আমরা তিনটে করে প্রশ্ন প্রত্যেকটি বিধানসভার ক্ষেত্রে রাখছি।
হুম হুম
প্রত্যেকটি বিধানসভার মানুষজন যারা রয়েছেন তারা কি উত্তর দিচ্ছেন আপনাদের সামনে তুলে ধরছি। আর তার সঙ্গে যেটা করছি, আগের যে ভোটগুলো হয়ে গেছে অর্থাৎ ভোটের যে ফলাফল, তার যে ট্রেন্ড সেটাও দেখাচ্ছি। পরের ঠিক সেই স্লাইডই চলে এসেছে, এখানে পূর্বের কিছু ভোটের ফলাফল আপনাদের দেখাবো। একদম প্রথমে 2016-র যে বিধানসভা নির্বাচন ছিল, সেই নির্বাচনের ফলাফল কি হয়েছিল ভাটপাড়ার ক্ষেত্রে? জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল 28,935 ভোটের। দেখতেই পাচ্ছেন এই যে সবুজ গ্রাফ, প্রায় 55%, বিজেপি 13.20%, কতটা ব্যবধান বুঝতেই পারছেন। নির্দল 27.92, অন্যান্য 4.31। পরের স্লাইডে যাব। 2019-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারি যে ফলাফল ছিল ভাটপাড়ার ক্ষেত্রে, দেখে নেব সেই ফলাফল। এগিয়ে ছিল এক্ষেত্রে বিজেপি, অর্থাৎ বদল হলো দেখতে পেলাম। ব্যবধান 29,707 ভোটের, যেখানে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে ছিল 32.08%, সেখানে বিজেপির ক্ষেত্রে প্রায় 60%, বাম কংগ্রেস জোট 4.15% এবং অন্যান্যের ক্ষেত্রে 4.44%। পরের স্লাইডে আসবো। 2021-এর বিধানসভা নির্বাচনে যে ফলাফল ছিল ভাটপাড়ার ক্ষেত্রে, দেখে নি কি ফলাফল ছিল। এগিয়ে ছিল বিজেপি, ব্যবধান ছিল 13,687 ভোটের। বিজেপি দেখতে পাচ্ছেন এখানে 53.40%, তৃণমূল কংগ্রেস প্রায় 41%, বাম কংগ্রেস জোটের ক্ষেত্রে 2.02 এবং অন্যান্যের ক্ষেত্রে 3.95%। 2021-এর বিধানসভার পর 2024 অর্থাৎ শেষ যে ভোট ছিল সেই ভোটের ফলাফল ভাটপাড়ার ক্ষেত্রে কি হয়েছিল, বিজেপি এগিয়ে ছিল 54.28%, তৃণমূল ছিল 37.95, প্রায় 38% বলাই যায়। বাম কংগ্রেস 4.29, অন্যান্য 3.48। ব্যবধান ছিল এক্ষেত্রে এই দুটি দলের 17,463 ভোটের। এইবার আসন্ন নির্বাচন রয়েছে 26-এ, যে ট্রেন্ড আপনাদের পরপর দেখালাম, প্রায় 10 বছর বলা যেতেই পারে, 16 সাল থেকে এখন আমরা 25 সালে রান করছি, আসন্ন নির্বাচন 26 সালে। তাহলে এই ট্রেন্ড দেখে কি বিশ্লেষণ করা যায়?
হ্যাঁ দেখো, আমরা এই ভাটপাড়া নিয়ে যেটা আমরা আলোচনা করছিলাম এবং যা স্লাইডে আমাদের উঠে আসছে, তাতে তুমি যদি দেখো যে এখনো পর্যন্ত মানে বিজেপির যে এই গত লোকসভাতেও বিজেপি কিন্তু এগিয়ে, তো ব্যারাকপুরে হচ্ছে তৃণমূল যেতে, তো কিন্তু ব্যারাকপুরের মধ্যে ভাটপাড়াতে কিন্তু বিজেপি লিড পেয়েছিল।
হুম হুম হুম
এই লিডটা যদি তুমি তার আগের লোকসভা ইলেকশনের সময় দেখো, সেই লিডের থেকে কিন্তু কমে গেছে।
হুম
সেটার কারণটা হচ্ছে তোমার এই যে অর্জুন বা অর্জুনই ফ্যাক্টর, সেক্ষেত্রেও তুমি বলতে পারো অর্জুনই ফ্যাক্টর, যে তার আসা যাওয়া এই সমস্ত ব্যাপারগুলো একটা এফেক্ট করছে।
হুম
এবং এই যদি ট্রেন্ডটাকে আমরা যদি ধরি তাহলে দেখা যাবে যে বিজেপির কিন্তু আগামী দিনে,
কি সম্ভাবনা রয়েছে বা থাকছে না?
হ্যাঁ হয়তো তুমি একেবারে বলতে পারো না যে হচ্ছে হুম হুম হুম
আমরা তাহলে শেষ স্লাইডটায় যাই। শেষ স্লাইডটায় গেলে, কারণ এই মুহূর্তে নির্বাচন হলে কি ফলাফল উঠে আসতে পারে, তোমার কথা রেশ ধরে এই স্লাইডে আমরা গেলাম, সেক্ষেত্রে কি বলছে স্লাইড দেখে নি, কারণ সমীক্ষায় যে রিপোর্ট উঠে এসেছে সেটাই আপনাদের সামনে প্রতিটা পর্বে আমরা রাখছি। Opinion poll 2026 VIP seat Bhatpara অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনীতির ক্ষেত্রে, যেখানে তৃণমূল কংগ্রেস, বিজেপি, বাম কংগ্রেস এবং অন্যান্য প্রতিটি ক্ষেত্রেই কি সম্ভাবনা রয়েছে দেখাই আপনাদের। বরং অন্যান্যর ক্ষেত্রে 04%, বাম কংগ্রেসের ক্ষেত্রে 04%, বিজেপির ক্ষেত্রে 50%, তৃণমূলের ক্ষেত্রে 42%। খুব ইন্টারেস্টিং জায়গা।
এবার সিদ্ধার্থ, তুমি যে কথা বলছিলে সেই রেশ যদি টানতে শুরু করো।
হ্যাঁ, সেই রেসটা টানার আগে এটা দেখার পর না আমার একটু মজা করতে ইচ্ছে করছে।
হ্যাঁ হ্যাঁ,
মজা বললে একটু ভুল হয়, অনেকেই হয়তো একটু আঘাত পাবে। দেখো এটা দেখো হচ্ছে বাম কংগ্রেসের জায়গাটা দেখো তুমি 4% আমরা দেখাচ্ছি।
হুম, হ্যাঁ,
ভাবতে পারো তুমি এই ব্যারাকপুর শিল্পাঞ্চল তড়িৎদ্বার সেইখানটা তাদের হাত।
ব্যারাকপুর, তরিতদ্বার,
হ্যাঁ, তুমি এখন বলতেই পারো গোটা রাজ্যেই তো তাদের এই অবস্থা।
হুম হুম
যাই হোক, এটা বাদ দিয়ে এবার আমরা আসি যে তৃণমূল এবং বিজেপি এই জায়গাটা থেকে তুমি এখন দেখাচ্ছি আমরা হচ্ছে যে তৃণমূলের ক্ষেত্রে হচ্ছে 42% এবং বিজেপির ক্ষেত্রে 50%।
হুম
এটাই আমি বলতে চাইছিলাম যে বিজেপির হয়তো কমছে গ্রাফটা কিন্তু নিচের দিকে, কিন্তু তোমার এখনো পর্যন্ত এমন জায়গায় নেই যে বিজেপিকে আমরা পুরোপুরি বাদ দিয়ে দিতে পারি।
হুম হুম হুম
এইবার যে ক্ষেত্রে আগে আমরা একটা স্লাইডে আমরা দেখিয়েছিলাম যে একটা পার্সেন্টেজ আছে যেটা ফ্লোটিং ভোট বলতে পারো, যারা কোন দিকে যাবেন আমরা জানি, সেইটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
হুম, যারা এখনো সেইভাবে রিভিল করেননি তাদের মতামত।
একদম হ্যাঁ, এবং সেটা ক্ষেত্রে কিন্তু ওইটা পিতা পুত্রের ব্যাপারটা কিন্তু এই ক্ষেত্রে ফ্যাক্টর, যে হচ্ছে আদৌ কি পবন এবার হচ্ছে ক্যান্ডিডেট হবে, আর অর্জুন কি সত্যিই কি পবনকে যতই নিজের ছেলে হোক তাকে ক্যান্ডিডেট হতে দেবে?
হুম
কেন অর্জুনের কিন্তু এখন একমাত্রই একটা জায়গা রয়ে গেছে রাজনৈতিকভাবে তাকে হচ্ছে টিকে থাকার জন্য, সেটা হলো এই ভাটপাড়া এবং বিধানসভা কেন্দ্র। এখন বিধায়ক হওয়া ছাড়া তার কাছে
হুম হুম, মানে ভাটপাড়া এবং অর্জুন কার্যত যে সমার্থক, সেটা অর্জুনের মাথায় হয়তো বসে গেছে, যেটা তার মানে অ্যাক্টিভিটি দেখে মনে হয়।
না, শুধু তুমি এই জায়গাটা শুধু সমার্থক শুধু নয়, তাকেও তো হচ্ছে রাজনৈতিকভাবে তাকে হচ্ছে টিকে থাকতে হবে এবং জানে যে মানে ওই এলাকাগুলোতে Politics টা যেই ধরনের হয়, ওই যে প্রথমে শুরুতেই আমরা বলেছিলাম ভাটপাড়া মানেই কি, কোন দিক দিয়ে কুখ্যাত, এই টিকে থাকতে গেলে তাকে কিন্তু একটা মানে মানে সাংবিধানিক একটি পথ তাকে আঁকড়ে ধরতে পেতেই হবে।
হুম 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 হুম, পেতেই হবে,
সেক্ষেত্রে অর্জুন কিন্তু পাখির চোখ করে বসে আছে যে আবার বিধানসভা ভোটে এবং তিনি প্রার্থী হবেন। ভাটপাড়া ছাড়া অর্জুন আর কোথায় প্রার্থী হবে আমার সত্যি এটা জানা নেই।
কোথায় বা যাবে। একদম। আমরা শেষ স্লাইডে বরং চলে যাই, যেখানে ভাটপাড়া বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে যদি এই মুহূর্তে দাঁড়িয়ে নির্বাচন হয়, আমাদের এই পুরো পর্বটা যারা দেখলেন তারা হয়তো মন দিয়েই দেখলেন এবং বুঝতে পারলেন ট্রেন্ড কি রয়েছে। সম্ভাব্য জয়ী কিন্তু বিজেপি। ধন্যবাদ তোমাকে সিদ্ধার্থ, আজকে এই ভিআইপি সিট অর্থাৎ Opinion Poll ভাটপাড়া বিধানসভা নিয়ে তুমি বিশ্লেষণ করলে এবং সম্ভাব্য জয়ী আমরা দেখলাম বিজেপি। তবে শেষ পর্যন্ত কি হবে সেটা ভোট হলেই বোঝা যাবে। আপাতত যে রিপোর্ট রয়েছে আপনাদের সামনে আমরা রাখলাম। এই পর্ব এখানেই শেষ করছি, তবে পরবর্তী ক্ষেত্রে যে পর্ব আনবো সেটা থাকছে ভিআইপি সিটের ক্ষেত্রে আসানসোল দক্ষিণ, যেটা আমরা জানি যে দোর্দণ্ড প্রতাপ যে বিজেপি নেত্রী অর্থাৎ অগ্নিমিত্রা পাল, তার ক্ষেত্রে কি হতে চলেছে আসন্ন নির্বাচনে, এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমীক্ষা করেছি সেটাই পরবর্তী পর্বে আনবো আপনাদের জন্য। আজকের মতন এ পর্যন্তই। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আপনারা দেখছিলেন Drishtibhongi.